গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে জড়ো হন ফিলিস্তিনিরা, যারা রাফা হতে সহায়তার জন্য অপেক্ষারত অবস্থায় নিহত আপনজনদের শোক জানাতে এসেছিলেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ে নিহতদের আত্মীয়দের বরাতে এ তথ্য জানা গেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সোমবার সহায়তার লাইনে অপেক্ষার সময় অন্তত বিশ জন নিহত হয়েছে এবং প্রায় দুইশো জন আহত হয়েছেন। এর আগে গাজা ভিত্তিক হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গ্লোবাল হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের গাজায় কার্যক্রম শুরুর পর থেকে এখনও পর্যন্ত ত্রাণ বিতরণ কেন্দ্রে হামলায় আহত হয়েছে ছাব্বিশশো জনের বেশি।
عادي والله، بقى بقينا ماشيين ورايحين نجيب مساعدة، طبت الطخ علينا الكوات والطخ.
This is a, a, a big failure for that distribution. And even the people in the uh, in Gaza, no one can get that distribution.
তবে ইসরায়েল এই মৃত্যুর সংখ্যা অস্বীকার করেছে এবং সহিংসতার জন্য হামাসকে দায়ী করেছে। নাসের হাসপাতালে আরও দেখা গেছে ইসরায়েলি বিমান হামলায় নিহত বেশ কয়েকজন গাজাবাসীর মরদেহ। গাজায় যুদ্ধ শুরু হয় বিশ মাস আগে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর, যখন হামাস নেতৃত্বাধীন সশস্ত্ররা বারোশো জন এক হাজার দুইশো জন মানুষকে হত্যা করে এবং দুইশো একান্ন জনকে জিম্মি করে, যা ইসরায়েলের ইতিহাসে একদিনে সর্বোচ্চ প্রাণহানির ঘটনা। এরপর থেকে ইসরায়েলের সামরিক অভিযানে গাজায় প্রায় পঞ্চান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগ বেসামরিক নাগরিক। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজার ঘন বসতিপূর্ণ এই উপত্যকা, যেখানে দুই মিলিয়নের বেশি মানুষ বসবাস করে। জনসংখ্যার বড় অংশ এখন বাস্তুচ্যুত এবং পুষ্টিহীনতা ব্যাপক আকার ধারণ করেছে। The news Bangladesh, desk report.